দেখেন এটা আজোয়া খেজুর, এই যে এটা মানে প্রথম গ্রিন থেকে বেগুনি আসছে, বেগুন থেকে যে লাল হয়ে গেছে, পাকলে এটা কালো হয়ে যাবে। এটা দামের মধ্যে এটার মর্যাদা আলাদা। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছে, 7টা খেজুর খেলে তার সাপে কামড় উঠবে না। এটা কোরআন বলতেছে, হাদিস বলতেছে, আমার কথা না।
আচ্ছা।
তো গাছটা বিক্রি হয়ে গেছে,
ও, এই গাছটা বিক্রি করছেন কত?
গাছটা 1,80,000 টাকা।
সৌদি আরবের উন্নত জাতের খেজুর গাছ দিয়ে নার্সারি গড়ে তুলেছেন manikganj পৌরসভা মোল্লাবাজার এলাকার বাসিন্দা মোহাম্মদ ইউসুফ আলী। দীর্ঘ ২৭ বছর ছিলেন মরুভূমির দেশ সৌদি আরবে। সেখানে খেজুর বাগান দেখে উদ্বুদ্ধ হয়ে দেশে ফিরে নিজ এলাকায় গড়ে তুলেছেন Saudi Arab date palm Medina nursery. এখন সৌদি আরবের খেজুর গাছ সারা দেশে ছড়িয়ে দেওয়ার প্রত্যাশা তার।
আমার এই বাগানে নার্সারিতে মোটামুটি বাইরের ফল ফল, এটা চায়না কমলা, খেজুর সৌদি আরবের ত্বিন ফল, জয়তন, এগুলা সব বাইরের কান্ট্রির ফল ফল। ওটা আমরা শুধু বাংলাদেশের আর কি। আমও বাইরের কান্ট্রির, এই যে ব্যানানা ম্যাঙ্গো এটা বাইরের কান্ট্রির। এই পেশা আসলাম, আমি সৌদি আরব থাকতাম দীর্ঘ 27 বছর। সেখানে আমি ওই দেখতাম, এগুলা দেখে আফসোস করতাম যে এগুলা বাংলাদেশে করা হারতাম আমাদের।
বাগানে রয়েছে মাজদুল, আম্বার, আজোয়া, সাফাইসহ নানা জাতের খেজুরের গাছ। রয়েছে পবিত্র কোরআনের সূরা ৩ এ বর্ণিত আকর্ষণীয়, সুমিষ্ট ও পুষ্টিগুণে সমৃদ্ধ ফল ত্বিন ও জয়তুনের গাছ। এসব গাছের সঙ্গে শোভা পাচ্ছে বিদেশি ফল স্ট্রবেরি, ব্যানানা ম্যাঙ্গো, বাড়ি ৪ ও ১১ জাতের আম, পেঁপে, মাল্টা, চায়না কমলা ইত্যাদি। এই ফল দেশের মাটি আবহাওয়ার সঙ্গে উপযোগী করে চাষ করা হচ্ছে। এসব ফল ও গাছের চারা কেনার জন্য দেশের বিভিন্ন অঞ্চল থেকে তার বাগানে আসেন ক্রেতা ও দর্শনার্থীরা।
আমরা তো সৌদি যাইতে পারি না, আমরা সৌদির খেজুর খাইতে পারি না, এখানে বুনে বাড়ির কাছে খাইতে পারি, দেখতে পারি।
সে বাহিরে থেকে ট্রেনিং নিয়ে পরে বাংলাদেশে যখন আসছে, আইসা সে প্রথম এই সৌদি আরবের গাছ লাগাইছে, ওই জায়গা থেকে কিছু চারা নিয়ে আসছে, আয়না এই জায়গায় এই নার্সারিটা প্রথম করে। তো সেটা দেখে অনেকের ভালো লাগে, আর ছোট গাছে ফল আসে, তো এর জন্য অনেকেই বাহির দিকে আসে, আইসা এটা দেখে পরিচালনা করে, আর অনেক গাছ নিয়ে যায়, অনেকে আছে কুরিয়ার মাধ্যমে নেয়, বাকি যাদের দূর দূরান্তে। তো অনেক মানুষ আর কি এই জায়গায় প্রতিদিনই আসে, এই অনেক মানুষই গাছ নিয়ে যায়, অনেকে দেখে, অনেক উদ্যোক্তা হয়। তো আমি মনে করি যে আমাদেরও এলাকার অনেক মানুষ চাইলে পারে এরকম উদ্যোগ নিয়ে।
এ নার্সারিতে রয়েছে প্রায় ১৩,০০০ খেজুরের চারা। বয়স ও আকার ভেদে এক একটি চারা বিক্রি করা হয় ৩০০ থেকে ২০,০০০ টাকায়। লাখ টাকার উপরে আছে কিছু ফলন্ত গাছের দাম। ১০ লাখ পুঁজিতে শুরু করলেও এখন নার্সারিতে কোটি টাকা মূল্যের চারাই রয়েছে বলে জানান ইউসুফ আলী। তার এই কাজে গর্বিত manikganj-এর মানুষ।
আমাদের বেকারত্ব জানি এই ব্যবসার মাধ্যমে দূর হয়ে যায়। ইনশাল্লাহ আমরা জানি সবাই মিলে এই ব্যবসার সাথে আগ্রহ হইতে পারি।
যে উনি ওনার চিন্তাধারা হচ্ছে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য, যেভাবে হচ্ছে উনি চাচ্ছে এই বাংলাদেশ থেকে উচুটিয়া থেকে এই ফলগুলো চাষ করে বিদেশে রপ্তানি করার জন্য। সেই দিক থেকে ওনাকে যদি সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা করা হয় তাহলে উনি ভালো কিছু করবেন বলে আমি আশা করি।
নার্সারিটির সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ, জৈব সার ও প্রযুক্তিগত সহায়তা প্রদান সহ নানাভাবে সহায়তা করে যাচ্ছে manikganj সদর উপজেলা কৃষি কার্যালয়।
আমাদের কৃষি অফিস থেকে ওনাকে আমরা বিভিন্ন সময় কারিগরি সহায়তা প্রদান করে থাকি এবং কোনো ধরনের সমস্যা হলে বা রোগাক্রান্ত হলে আমরা পরামর্শ দিয়ে থাকি এবং আমাদের অফিস থেকে আমাদের বিভিন্ন সময় ওনাকে জৈব সার সহায়তা দেওয়া হয়েছে এবং বিভিন্ন প্রযুক্তিগত সহায়তা আমরা দিয়ে থাকি।